আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো হাতের কাজে বাচ্চাদের ফ্রক বানিয়ে কিভাবে একটা সুন্দর এবং লাভজনক ব্যবসা শুরু করা যায়। আপনারা কিন্তু চাইলে ঘরে বসে ব্যবসাটা করতে পারেন খুব সহজেই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি আঁকছি, তো আঁকার টিউটোরিয়ালটা আপনারা দেখতে থাকেন। আর ব্যবসা যদি করতে চান তাহলে আমার এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আজকালকার বাবা মায়েরা তাদের সন্তানদের জন্য ভিন্ন ধর্মীয় ইউনিক ডিজাইনের জামা কাপড় খোঁজেন, আর হাতের কাজের ফ্রক সেই চাহিদা পূরণ করার অন্যতম সেরা উপায়। বাচ্চাদের জন্য জামা কাপড়ের চাহিদা সবসময় থাকে। ছোটদের জন্য আলাদা করে নতুন ফ্রক কিনা হয়। এখনকার বাবা মায়েরা চায় তাদের বাচ্চারা আলাদা ও আকর্ষণীয় পোশাকে থাকুক, তাই বাজারে হাতের কাজের ফ্রক সবসময় জনপ্রিয়। হাতে এমব্রয়ডারি করা, পুঁতির লেস, প্যাচওয়ার্ক এগুলো বাচ্চাদের ফ্রকে করে তোলে আরও আকর্ষণীয়। আপনারা চাইলে কিন্তু এই ব্যবসাটা করতে পারেন, এই ব্যবসাটার অনেক বেশি চাহিদা আছে। আর যেহেতু হাতের কাজ কিন্তু আমরা অনেকেই পারি ঘরে বসে, তো শুধু শুধু ঘরে বসে না থেকে কিন্তু আপনারা এই বিজনেসটা করতে পারেন। শুরু করার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র, এই ব্যবসা শুরু করতে হলে খুব বেশি খরচ লাগে না। আপনারা হয়তো ভাবতে পারেন যে এই ব্যবসাটা শুরু করবেন, এই ব্যবসাটা করতে আপনাদের মনে হয় প্রচুর ইনভেস্ট লাগবে, আসলে কিন্তু তা না। আপনি খুব অল্প ইনভেস্টমেন্টে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। প্রথমে কিন্তু আপনার যেটা থাকা লাগবে সেটা হচ্ছে একটা সেলাই মেশিন, তারপর বিভিন্ন ধরনের কাপড়, কটন কাপড়টা আপনার থাকতে হবে। কাপড়টা আপনি বাজার থেকে কিনে আনলেন কম টাকা, প্রথম অবস্থাতে আপনি কম কাপড় আনলেন, তারপরে আপনি ভালো মানের কাপড়টা নেওয়ার সবসময় চেষ্টা করবেন যাতে কাস্টমার সবসময় ভালো মানের কাপড়টা নেওয়ার চেষ্টা করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি ভরাট সেলাই দিয়ে কিন্তু একটা ফুল সেলাই করে নিয়েছি, আর ভিতরে কিন্তু আমি ফ্রেঞ্চ নোট দিয়ে সেলাই করছি। আর পাশে যে ফুলগুলো আমি দেখুন সেলাই করেছি সেগুলো কিন্তু একটু ফুলের সাথে ম্যাচিং করে তিনটা করে ফোর দিয়ে নিয়েছি পাপড়িগুলোতে, আর এরকম ডিজাইনের মতো হয়ে গিয়েছে। সেই ক্লিপটা আমি নিতে পারিনি, তো সেটা আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদের। আর ভিতরে আমি শুধু একটা লাইনই আমি শুধু এইভাবে করে ফ্রেঞ্চ নোট দিয়েছি, তাহলে দেখতে ইউনিক লাগবে। সবসময় চেষ্টা করবেন ইউনিক ডিজাইন করার জন্য, যাতে কাস্টমার পছন্দ করে। ইউনিক বিভিন্ন ডিজাইন আর কি করে তারপর আপনি সেল দেওয়া শুরু করতে পারেন ব্যবসায়। আর প্রথম ধাপে আপনার কাজ হচ্ছে একটা সেলাই মেশিন থাকতে হবে, তারপরে আপনার ভালো মানের কাপড় চুজ করতে হবে, তারপর আপনার বেসিক কাটিংটা এবং সেলাইটা দক্ষতা থাকতে হবে। যদি আপনি নিজে ভালো সেলাই জানেন তবে সেটাই হবে সবচেয়ে বড় সুবিধা। না জানলে কাছের কোনো দক্ষ দর্জি দিয়ে শুরু করতে পারেন। আর এখন অনলাইনে অনেকে এরকম বেবি ড্রেস বিক্রি করে, সেগুলো এনে কিন্তু আপনি হাতের কাজ করে বিক্রি করতে পারেন। প্রথম ধাপ হলো ছোট আকারে শুরু করা। ধরুন আপনি শুরুতে মাত্র 5 থেকে 10টা ফ্রক বানালেন ভিন্ন ভিন্ন ডিজাইনের, এরপর সেগুলো ছবি তুলে ফেসবুক, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপে পোস্ট করতে পারেন। এছাড়াও স্কুল, কিন্ডারগার্টেন বা পরিচিতদের মধ্যে কথা বলে প্রমোশন করা যায়। ধীরে ধীরে অর্ডার পেতে শুরু করলে আপনি বেশি করে বানাতে পারবেন।
ডিজাইন ও ভ্যারাইটি। বাচ্চাদের জন্য ফ্রকের ডিজাইনে কিছু ভ্যারাইটি রাখা জরুরি, যেমন কটন ফ্যাব্রিক দৈনন্দিন ব্যবহারের জন্য আপনি সেটা রাখতে পারেন। তারপরে আপনি যেমন ঐতিহ্যবাহী ডিজাইন, যেমন ব্লক প্রিন্ট বা হাতের এমব্রয়ডারি তো আপনি করবেনই, ব্লকও করতে পারেন চাইলে। তারপর হ্যান্ড প্রিন্ট করতে পারেন, কাস্টমাইজ ফ্রক বানাতে পারেন, যেখানে গ্রাহকের ইচ্ছে মতো নাম, রং বা বিশেষ কাজ করা হবে এরকম। এইসব ভ্যারাইটিস থাকলে ক্রেতারা বারবার আপনার কাছে আসবেন। বিক্রির উপায়। এখনকার যুগে বিক্রির সবচেয়ে বড় মাধ্যম হলো অনলাইন। আপনি চাইলে ফেসবুক পেজ খুলে ছবি ও ভিডিও পোস্ট করতে পারেন, ইনস্টাগ্রামে রিলস বা ছবি শেয়ার করতে পারেন, স্থানীয় দোকান বা বুটিকের সাথে যোগাযোগ করে সাপ্লাই দিতে পারেন। এছাড়াও পরিচিতদের মাধ্যমে মুখে মুখে প্রচার করাও কার্যকর। বাচ্চাদের পোশাকের ক্ষেত্রে ক্রেতারা কোয়ালিটি ও সুন্দর ডিজাইনকে বেশি গুরুত্ব দেন, তাই সেলাই ও ফিনিশিং ভালো হলে বিক্রি খুব দ্রুত বাড়বে। একটা বাচ্চাদের ফ্রক বানাতে খরচ হয় প্রায় 250 থেকে 350 টাকা, কাপড় ও হাতের কাজের উপকরণ সহ। আর এই ফ্রক বিক্রি করতে পারবেন 600 থেকে 1000 টাকা পর্যন্ত। মানে প্রতি ফ্রকে আপনি সহজেই 300 থেকে 500 টাকা লাভ করতে পারবেন। এটা একটা আনুমানিক হিসাব আর কি, যেহেতু বাচ্চাদের যে কোনো সাইজে আপনি বানাতে হতে পারে, সেই সাইজ অনুযায়ী আপনি আর কি দামটা নির্ধারণ করবেন। কারণ বেশি একটু বড় হলে একটু দামটা বাড়বে, একটু ছোট হলে দামটা করবে। আমি জাস্ট একটা আনুমানিক হিসাব আপনাদেরকে দিলাম। মাসে যদি আপনি 50টা ফ্রকও বিক্রি করতে পারেন তবে লাভ হবে 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত। আর যদি অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয়তা পেয়ে যান তবে এই আয় আরও অনেক বাড়তে পারে। তাহলে আপনার কিন্তু চাইলে ঘরে বসে বিজনেসটা করতে পারেন। তাহলে দেরি কেন? যদি আপনার হাতে সেলাই করার দক্ষতা থাকে বা সুন্দর ডিজাইন করার ইচ্ছা থাকে তবে হাতের কাজে বাচ্চাদের ফ্রক বানিয়ে ব্যবসা করতে পারেন। আপনার জন্য দারুণ একটি আয়ের পথ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব।